তো নিউ মডেল মার্সিডিজের দেখেন, লুকিং গ্লাস নেই কিন্তু, দেখছেন? এই যে, এই হচ্ছে ক্যামেরা। তো বন্ধুরা দেখেন, এই যে মার্সিডিজ এবং ভলভো, ঠিক আছে, খুব first class, first class গাড়ি, ঠিক আছে। এটা একবারে নিউ মডেলের, মানে 2025 মডেল, ঠিক আছে, 2025 মডেল গাড়ি। ওই যে দেখেন, ওই ক্যামেরা, ওই লুকিং গ্লাস নেই এই গাড়িতে, কিন্তু লুকিং গ্লাস নেই, ক্যামেরা, ঠিক আছে। খুব সুন্দর দেখার মতো আকর্ষণীয় গাড়ি, ঠিক আছে। মানে লং ডিস্ট্রিক্ট যে গাড়িগুলো চলে, এগুলো খুবই সুন্দর দেখার মতো গাড়ি। আর এই একটা আছে ভলভো, খুব সুন্দর গাড়ি। এটা মার্সিডিজ, এটা ভলভো, আর এই মার্সিডিজ, আমার মার্সিডিজ। <laughs> এ হচ্ছে যে নিউ মডেল মার্সিডিজ, আর এ হচ্ছে যে ওল্ড মডেল মার্সিডিজ। তো প্রিয় বন্ধুরা, আসলে আমি একটা ভিডিও করছিলাম নিউ মডেল আর ওল্ড মডেল নিয়ে, তো সেখানে অনেকে আমাকে ব্যঙ্গ করছে বা কমেন্ট করছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ তারপরও। তো এই হচ্ছে যে নিউ মডেল মার্সিডিজ, এ হচ্ছে ওল্ড মডেল মার্সিডিজ, ঠিক আছে। তো নিউ মডেল মার্সিডিজের দেখেন, লুকিং গ্লাস নেই কিন্তু, দেখছেন? এই যে, এই হচ্ছে ক্যামেরা, মানে দুইটা মনিটর আছে ভিতরে, একটা ক্যামেরার ভিতরে দুইটা মনিটর, একবারে পুরোপুরি পিছনে ক্লিয়ার দেখা যায়। তার বাদে সামনে এই যে মনে করেন যে গাড়িগুলো কিন্তু ট্র্যাক করে, এই যে সামনে এটা কিন্তু ক্যামেরা, এটা ট্র্যাক করে। সামনে কোনো গাড়ি কিংবা মানুষ কোনো কিছু থাকলে অটোমেটিকলি এটা ব্রেক হয়ে যায়, মানে অটোমেটিকলি ব্রেক হয়ে যায় গাড়িগুলা। তো ওই সেটা কিন্তু ওই ভলভোতেও আছে, ওই গ্লাসের উপরে। এই গাড়িগুলা, নিউ মডেল গাড়িগুলাতে কিন্তু অত্যাধুনিক মানে সিস্টেমগুলা খুবই সুন্দর, এবং আপনার গাড়ি থেকে সামনের গাড়ি কতটুকু দূরত্ব, তার বাদে আপনার পাশে দিয়ে গাড়ি যাচ্ছে, সবকিছু কিন্তু এই গাড়ি ট্র্যাক করে। আপনার গাড়ি আবার সাদা দাগ ক্রস করলে, অর্থাৎ আপনি যখন রানিং এ সোজাসুজি চলবেন, তখন যখন আপনার গাড়ি সাদা দাগ ক্রস করবে, তো তখন কিন্তু গাড়ি অটোমেটিকলি আপনাকে বলবে আপনার গাড়ি ডাইন বাম চলে যাচ্ছে। যদি আপনার চোখে কখনো ঘুম চলে আসে, গাড়ি কিন্তু সেটা আপনাকে ডেলিভারি দিবে, অর্থাৎ আপনাকে ক্লিয়ার করবে। তো সেজন্যই নিউ মডেল গাড়িগুলো আসলে যেমনি চালিয়ে শরীরে রেস্ট পাওয়া যায়, চতুর্দিকে সব দিকে সেফটি। মাশাআল্লাহ, খুব দেখার মতো গাড়ি। দেখছেন ওই যে লুকিং গ্লাস উপরে, দুই পাশেই লুকিং গ্লাস, ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা হচ্ছে যে লুকিং গ্লাসের দায়িত্ব পালন করতেছে। আর এই যে সামনে এটা হচ্ছে যে ট্র্যাকিং ক্যামেরা, অর্থাৎ সামনের গাড়ি ট্র্যাক করে। খুবই সুন্দর আকর্ষণীয় গাড়ি, মাশাআল্লাহ, দেখার মতো গাড়ি। তো প্রিয় বন্ধুরা, এ হচ্ছে যে ওল্ড মডেল মার্সিডিজ, এ হচ্ছে যে নিউ মডেল মার্সিডিজ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওল্ড মডেল আর নিউ মডেল, খুব সুন্দর সুন্দর গাড়ি। ওস্তাদ আসতেছে।